আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। এগুলো হচ্ছে আমাদের প্রতীকী যুক্তিবিদ্যার টপিক সমূহ। এখানে আটটা টপিক আছে, পরীক্ষায় গ বিভাগমূলক আটটা কোশ্চেনই থাকে এবং এখান থেকে মোট যে কোনো পাঁচটা দিতে হয়। আমরা আমাদের যে কোর্স ব্যাচ, এই কোর্স ব্যাচের মধ্যে আমরা এখানে আটটা কোশ্চেনের অর্থাৎ আটটা টপিক জানবো। তো আটটা টপিকের মধ্যে প্রথম টপিকটা হচ্ছে বচনের সত্য মান নির্ণয় করা। তো এই বচনের সত্য মান নির্ণয় কী করে, তো এইটার আমরা শর্টকাট পদ্ধতিতে আমরা একটু দেখবো যে বচনের সত্য মান নির্ণয়। আমাদের আজকে যে টপিক পড়ানোর ইচ্ছা ছিল সেটা হচ্ছে বচন। তো বচন হচ্ছে মূলত পাঁচ প্রকার। বচন মূলত পাঁচ প্রকার। এই পাঁচটা বচনের মধ্যেই মূলত আমাদের পুরো টপিক আলোচনা এসে পড়বে, মানে পুরো পাঁচটা টপিকের মধ্যেই হচ্ছে মূলত প্রতীকী যুক্তিবিদ্যার মূল সারাংশ এবং মূল বিষয়বস্তু। তো বচন পাঁচ প্রকার। এক নাম্বার এটাকে বলা হয় প্রাকল্পিক বচন। এটা হচ্ছে প্রাকল্পিক বচন, ঠিক আছে? এটার নাম হচ্ছে প্রাকল্পিক বচন। প্রাকল্পিক বচনের একটা চিহ্ন আছে, এই চিহ্নের নাম হচ্ছে এই যে, এই চিহ্নটার নাম হচ্ছে ইমপ্লাইস। ইমপ্লাইস তোমরা মনে রাখতে হবে, এটার নাম হচ্ছে ইমপ্লাইস। ইমপ্লাইস এটাকে বলা হয় ইমপ্লাইস, এটা এতটুকু মনে রাখতে হবে। তো প্রাকল্পিক বচনে এক নম্বর হচ্ছে ইমপ্লাইস। ইমপ্লাইসের সূত্র আছে টি ইমপ্লাইস এফ সমান সমান এফ, এফ ইমপ্লাইস টি সমান সমান টি, টি ইমপ্লাইস টি সমান সমান টি, তারপর হচ্ছে এফ ইমপ্লাইস এফ সমান সমান টি। এটা হচ্ছে মূলত প্রাকল্পিক বচনের একটা সূত্র, এক নাম্বার সূত্র। তো এখানে কি আছে, টি ইমপ্লাইস এফ সমান সমান এফ, আর এফ ইমপ্লাইস টি এটা টি, টি ইমপ্লাইস টি এটা টি, এফ ইমপ্লাইস এফ এটা টি। মানে মূল বিষয়বস্তু দাঁড়ালো শুধুমাত্র টি ইমপ্লাইস এফ সমান সমান এফ, টি ইমপ্লাইস এফ সমান সমান এফ, আগে বাকি সকল ক্ষেত্রে টি, অর্থাৎ এফ ইমপ্লাইস টি তাও টি, টি ইমপ্লাইস টি তাও টি, এফ ইমপ্লাইস এফ তাও টি, শুধুমাত্র একটা টি পরে এফ হলে টি ইমপ্লাইস এফ সমান সমান এফ হয়, আর বাকি সকল ক্ষেত্রে আমাদের কি হয়, টি হয়। তো এটা মনে রাখা শর্টকাট টেকনিক কি, যে মুখস্থ করবো আমরা বারবার, টি ইমপ্লাইস এফ সমান সমান এফ, বাকি সকল ক্ষেত্রে টি, এভাবে মুখস্থ কর। তো আমরা যদি এখানে একটা শর্টকাট পরীক্ষা নেই, যদি আমরা বলি যে এফ ইমপ্লাইস এফ সমান সমান কি হয়, তাহলে এটা কিন্তু টি হয়। যদি বলি এফ ইমপ্লাইস টি তাও কিন্তু টি, যদি বলা হয় টি ইমপ্লাইস টি তাও কিন্তু টি, শুধুমাত্র টি ইমপ্লাইস এফ সমান সমান এফ, আর বাকি সকল ক্ষেত্রে কি হয়, বাকি সকল ক্ষেত্রে টি হয়। এটা কিন্তু শর্টকাট পদ্ধতি বলতে পারো, এবং শর্টকাট পদ্ধতিতে আমাদের এটা করতে হয়, ঠিক আছে? তো আমরা প্রাকল্পিক বচনের এক নাম্বার, এটাকে বলা হয় ইমপ্লাইস, এটা মনে রাখবো। দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে বৈকল্পিক বচন, বৈকল্পিক বচন। তো বৈকল্পিক বচনকে বলা হয়, এই যে আমি কি লিখি দেখো তো, এই ভি, তার মানে হচ্ছে এটার নাম হলো ভেল্ট, বাকের ভেল অট ভেল্ট, অর্থাৎ আমাদের ভেল্ট মনে রাখবো। তো ভেল্টের সূত্রটা কি? একই সিস্টেম, এফ ভেল্ট এফ সমান সমান এফ, এফ ভেল টি সমান সমান টি, টি ভেল টি তাও সমান সমান টি, অথবা টি ভেল্ট এফ সমান সমান টি। এখানে কি ঘটনা ঘটছে? ঘটনা একটাই, এটা হচ্ছে শুধুমাত্র এফ বেল্ট এফ সমান সমান এফ, আর বাকি সকল ক্ষেত্রে টি। মনে রাখার সিস্টেম কি? এফ বেল্ট এফ সমান সমান এফ, বাকি সকল ক্ষেত্রে টি হয়। তো এটা এটা মনে রাখার সিস্টেম কি? এ এটা মুখস্থ করবা বারবার, এভাবে মুখস্থ করবা, এ বেল্ট এফ সমান সমান এফ, বাকি সকল ক্ষেত্রে টি, এফ বেল্ট এফ সমান সমান এফ, বাকি সকল ক্ষেত্রে টি। তো এখন যদি এই কোনায় যদি আমরা এই কর্নারে যে একটা এক্সাম নেই, তাহলে কি আসে? যদি বলি এ ভেল টি কি হবে? তাও কিন্তু টি। যদি বলা হয় টি ভেল্ট এফ কি হবে? তাও কিন্তু টি। যদি বলা হয় এফ ভেল টি তাও কিন্তু টি। শুধুমাত্র এফ ভেল্ট এফ সমান সমান এফ, আর বাকি সকল ক্ষেত্রে টি হয়। আশা করি এটা ক্লিয়ার। যারা যারা বুঝতেছো অথচ অথচ বা যারা বুঝতেছো না তারা ভিডিওটা একটু বারবার টেনে দেখবা, এটাই তোমাদের কাছে অনুরোধ। আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা তিন নাম্বার, তো দুই নাম্বার গেল, এরপর হচ্ছে আমাদের তিন নাম্বার। তিন নাম্বার ক্ষেত্রে কি আছে? প্রাকল্পিক বচন, বৈকল্পিক বচন, তারপর হচ্ছে সংযৌগিক। এগুলো হচ্ছে আমাদের মূলত জানা দরকার। এই চিহ্ন মানে বচন, এগুলো হচ্ছে আমরা জানতাছি চিহ্ন, আজকে চিহ্নের ব্যবহার। প্রতীকী যুক্তিবিদ্যার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে চিহ্ন। তো সংযোগিক বচন কি আছে? এই দেখো কি লিখছি, এটা নাম হলো ডট, বড় করে দিলাম, ড ট ডট, এটাকে ডট বলা হয়। তো ডটের সূত্র কি এবার আমরা বলি, টি ডট টি সমান সমান টি, টি ডট এফ সমান সমান এফ, এফ ডট টি সমান সমান এফ। যদি এফ ডট এফ আসে তাও সমান সমান এফ। কি ঘটনা ঘটছে তোমরা বুঝতে পারছো যে ডটের ক্ষেত্রে দুইটা টি থাকলে টি আর বাকি সকল ক্ষেত্রে এফ। মনে রাখার উপায়, ডটের ক্ষেত্রে একটা এফ থাকলে এফ, যেমন টি ডট এফ এখানে এফ ছিল একটা এফ, এফ ডট টি এখানে এফ ছিল এই জন্য এফ, এফ ডট এফ এটা এফ ছিল এফ, অর্থাৎ এখানে এফ ছিল বিধায় এখানে এফ হয়েছে। আর ডটের ক্ষেত্রে টি ডট টি সমান সমান টি, আর বাকি সকল ক্ষেত্রে এফ হয়, ওগুলো সব টি ছিল এটা এফ। তো মনে রাখার উপায়, বা আমরা যদি এখানে এক্সাম নেই, আমরা যদি এখানে এক্সাম নিই তো কী হবে এখানে, আমরা যদি এখানে এক্সাম নিই তাহলে যেমন টি টি ডট এফ সমান সমান এফ, তাহলে টি ডট এফ সমান সমান এফ, এফ ডট এফ সমান সমান এফ, এফ ডট টি তাও সমান সমান এফ, শুধুমাত্র টি ডট টি সমান সমান টি, অর্থাৎ ডটের ক্ষেত্রে শুধুমাত্র টি ডট টি হলে আর বাকি সকল ক্ষেত্রে এফ। ভিডিওটা না বুঝলে আবার দেখে করবা। আশা করি শর্টকাট টেকনিকে শিখাই দিচ্ছি। এটাই হচ্ছে আমাদের আজকে ক্লাস নেওয়ার পরিকল্পনা ছিল, নিতে পারিনি, বুঝাই দিচ্ছি এভাবে। সংযোগী পরে আছে আমাদের কি সমমানিক, সমমানিক বচন। সমমানিক বচনকে কি বলা হয়? সমমানিক বচনকে বলা হয় কি? এক দুই তিন, ইকুয়াভ্যালেন্স। এটার নাম কি? রস ই কু আ ইকুয়াভ্যালেন্স, এটার নাম হচ্ছে ইকুয়াভ্যালেন্স। তো ইকুয়াভ্যালেন্সের ক্ষেত্রে কি, ইকুয়াভ্যালেন্স কি, এটাও শর্টকাট টেকনিক আছে। ইকুয়াভ্যালেন্সের ক্ষেত্রে টি ইকুয়াভ্যালেন্স টি এটা সমান সমান টি হয়। আচ্ছা, টি ইকুয়াভ্যালেন্স এফ সমান সমান এফ, এফ ইকুয়াভ্যালেন্স টি সমান সমান এফ, এফ ইকুয়াভ্যালেন্স এফ সমান সমান টি। এখন এইটা মনে রাখার উপায় কি? এটা একটা শর্টকাট পদ্ধতি আছে। টি ইকুয়াভ্যালেন্স টি সমান সমান টি, টি ইকুয়াভ্যালেন্স এফ, এখানে এফ আছে এফ, এখানে এফ আছে এফ। আর এটা কেমনে হলো আমরা ছোটোবেলা পড়েছি, এটা শর্টকাট, এটা আমার সিস্টেম, বোঝানো সিস্টেম। প্লাসে প্লাসে প্লাস হয়, মানে প্লাসে প্লাসে টি, প্লাস মাইনাসে মাইনাস, ঠিক না? ছোটোবেলা পড়ছি না আমরা, প্লাস মাইনাসে মাইনাস মানে এফ, অথবা মাইনাস প্লাসে মাইনাস, তারপর হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস। বুঝতে পারছো শর্ট টেকনিকটা বুঝছো? মানে প্লাসে প্লাসে প্লাস, প্লাস মাইনাসে এফ, বা মাইনাস প্লাসে মাইনাসই হয়, আর মাইনাসে মাইনাসে প্লাস হয়। এটা হচ্ছে একটা শর্টকাট টেকনিক। লাস্টের একটা আছে, সেটা হলো, এটা হচ্ছে নিষেধক বচন। নিষেধক বচন, এটাকে বলে নেগেশন। এই যে সাপের মতো যেটাকে বলো তোমরা, এটাকে বলে নেগেশন। নেগেশন মানে না, নেগেশন, নেগেশনের একটাই সূত্র, সেটা কি? যেমন নেগেশন টি, সুতরাং এটা হবে সমান সমান এফ, অথবা এটা নেগেশন এফ, এটা হবে সমান সমান টি। ব্যাপারটা কি একটু বুঝাই। যেমন টির পিছনে নেগেশন, টি নেগেশন মানে টির বিপরীতে, তার মানে এফ, আবার এফের নেগেশন তার মানে এটা হচ্ছে টি। তার মানে এটা শর্টকাট টেকনিক, নিষেধক হচ্ছে টির উপরে হচ্ছে এফ, এটা টির পিছনে নেগেশন এফ, এফের পিছনে হচ্ছে নেগেশন টি। বুঝতে পারছি? আর ইকুইভ্যালেন্সের তো আমরা পরীক্ষাটা নেই নেই তো নেই, কেমন হবে যদি বলি এফ ইকুইভ্যালেন্স টি, তাহলে অবশ্যই তোমরা বলবা প্লাস মাইনাসে সেই মাইনাসই হবে এফ। যদি বলা হয় এফ ইকুইভ্যালেন্স এফ সমান সমান কী হবে? মাইনাসে মাইনাসে এটা প্লাস হবে। টি ইকুইভ্যালেন্স এফ সমান সমান প্লাস মাইনাসে মাইনাসই হবে। শুধুমাত্র টি, তাহলে টি ইকুইভ্যালেন্স টি সমান সমান এটা টি হবে, ঠিক না ব্যাপারটা? তার মানে এই হচ্ছে আসলে আমাদের এই যে যে অঙ্কটা বা এই যে যে আমরা করাইছি আজকে, আমরা এই প্রতীকের ব্যবহার, অর্থাৎ এই যে যে প্রতীকের ব্যবহার বা প্রতীকের যে চেনা জানা, এইটাই আজকে আসলে আমরা এই পরিচয় জানতাম। পরিচয়, এই পরিচয় আমাদের ফার্স্ট ক্লাসটা মিস হয়ে গেল নেটের কারণে। দোয়া করো যাতে আমাদের নেটটা অনেক ভালো হয়। এবং আমার এখানে ই ছিল, তোমার সব কিছু ছিল, তো এটা আমি করি নাই যাতে না ভালো বোঝা যায় এই জন্য এটা করি নাই। তো স্ট্যান্ড দিয়ে করি নাই, হাত দিয়ে করলাম। এই ভিডিওটা দয়া করে বারবার দেখবা, আর কতটুকু বুঝতে পারছো অবশ্যই আলহামদুলিল্লাহ বুঝতে পারছো ভালো করে। এবং এই যে যা যা আমি আজকে পড়াইলাম বা যা যা ভিডিওতে দিলাম, এইটাই মূলত মুখস্থ পড়া থাকবে। কি মুখস্থ পড়া থাকবে? এই যে যে সূত্রগুলো আমি এইমাত্র তোমাদের যা দেখাইলাম, এই যে এইমাত্র যা যা দেখাইলাম, এই সূত্রগুলো মূলত তোমরা কি করবা, বাসায় বসে নোটস করে ফেলবা। এটা বাসায় বসে বাসায় বসে এটা এই যা যা এক দুই এগুলো বাসায় বসে নোটস করে গ্রুপে কি করবা, জমা দিবা। এটা নোটস করে, কারণ এটা নোটস না করলে তাহলে তোমাদের মাধ্যমে ঢুকবে না। তো আমি বুঝাইতে পারছি, এটাই ছিল আসলে আমাদের ফার্স্ট দিনের ক্লাস, এটাই করাইতাম তোমাদের। এটা আজকে ভিডিও ক্লাসে বুঝাই দিলাম। যদি বুঝতে পারো ক্লাসে তাহলে সেটা আমাকে একটু বুঝাই দিল কেমন ছিল ক্লাসটি, কেমন বুঝতে পারছো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।